বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি। এই আলুঘাটিটা বগুড়ায় যে কোনো বড় বড় অনুষ্ঠানেই রান্না করে থাকে এবং কি যে কোনো অনুষ্ঠানে এই আলুঘাটিটা বগুড়ায় থাকবেই থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি। এই আলুঘাটিটা বগুড়ায় বড় বড় মাছ দিয়ে রান্না করে, আর আজকে আমি রান্না করব ডিম দিয়ে। আমি যে প্রসেসিংয়ে করব এই প্রসেসিংয়ে আপনারা মাছ দিয়েও করতে পারেন, ডিম দিয়েও করতে পারেন। তবে এখানে আমি ছোট ছোট আলুগুলা সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নিয়ে তারপরে এরকম করে আলুগুলা আমি ম্যাশ করে নিচ্ছি। আর একটু একটু দানা দানা থাকবে এই আলু ঘাটিটা। এই আলু ঘাটিটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর যদি একটু ভালো করে রান্না করেন দেখবেন যে এই আলু ঘাটিটা বারবার খেতে মন চাবে। এরকম করে যদি রান্না করেন, আমি আজকে যেভাবে শেয়ার করব এভাবে যদি রান্না করেন দেখবেন যে এটা স্বাদ কখনো ভুলবেন না। আর এই আলু ঘাটিতে একটু মরিচের পরিমাণটা কমিয়ে দিতে হয়, কারণ আলুর মধ্যে যদি ঝালটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু আলু ঘাটিটা ভালো লাগবে না। আর আলু কিন্তু লাজুক সারা সবজি, এই আলু সব সবজির সাথে মিশিয়ে বা সব সবজির সাথে মিশিয়ে রান্না করা যায়। আর এই আলুটা দেখবেন যে ম্যাশ করে আলু ঘাটিটা রান্না করলে বেশি ভাল লাগে। তো আলুগুলো আমি এভাবে একটু মেখে নিচ্ছি বা একটু ই করে নিচ্ছি, ম্যাশ করে নিচ্ছি। এইভাবে একটু আস্তে আস্তে ম্যাশটা করতে হবে। আলুটা কিন্তু ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। আর একটু শক্ত শক্ত যদি থাকে তাহলে কিন্তু ভালো করে ম্যাশ করতে পারবেন না। আর আমি কীরকম করে ম্যাশ করে নিচ্ছি আপনারা যদি এভাবে না বুঝতে পারেন তাহলে আমি পরে যখন রান্নাটা শেষ করব তখনও দেখিয়ে দেব যে কতটুকু পরিমাণ একটু দানা দানা থাকবে আলুটা, এরকম করে আমি দেখিয়ে দিব। তো প্রথমে আলুটা এভাবে ভেঙে নিতে হবে, আস্তে আস্তে কাজটা করবেন। আর আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আলুটা আমি কতটা নরম করে সিদ্ধ করে নিছি। অবশ্যই কিন্তু আলুটা একটু নরম করে সিদ্ধ করে নিতে হবে। শক্ত শক্ত আলুটা দিয়ে কিন্তু আলু ঘাটিটা ভালো হবে না। ভালো করে সিদ্ধ করে নেবেন একটু সময় নিয়ে। আর আমি আলুটা সিদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপরে এরকম করে ই করে নিচ্ছি, ম্যাশ করে নিচ্ছি। তো প্রায় দেখেন আমার ম্যাশ করা হয়ে আসছে, বেশি কিন্তু সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আলুটা আমার ম্যাশ করা হয়ে গেছে। একটু দেখিয়ে দেখি এরকম দানা দানা রাখছি, হয়তো এমনি না বুঝতে পারলেও পরে আমি আবার দেখিয়ে দেব। এখানে আমি তিনটা ডিম নিয়ে নিছি, আর ডিমগুলো আমি একটু চাক চাক করে কেটে নিছি, মানে হলুদ লবণ ঢোকার জন্য এরকম করে একটু কেটে নিতে হবে ডিমগুলো। প্রথমে আমি ডিমগুলো ভাজি করে নিব। এখানে যদি আপনারা ডিমটা ভেঙে রান্না করেন তাও কিন্তু করতে পারবেন, আর আমি আস্ত ডিম দিয়ে রান্নাটা করে নিব।
যে যেভাবে খেতে চান সেইভাবে খেতে পারবেন, তবে এই আস্ত ডিমেরটা আমার কাছে ভালো লাগে, সেই জন্য আমি এভাবে রান্নাটা করে নেব। ডিমটা একটু লবণ আর হলুদ দিয়ে এরকম করে ভাজি করলে ডিমের কালারটাও চেঞ্জ হয়ে আসে আর দেখতেও সুন্দর লাগে, সেই জন্য একটু এরকম করে আমি ভাজি ভাজি করে নিচ্ছি। তো দেখেন এই যে ডিমগুলো আমার ভাজি হয়ে গেছে, এখনও উঠিয়ে তারপর রান্না করব। ডিমটা উঠিয়ে নিছি, সাথে সাথে এখানে আমি একটা তেজপাতা নিয়ে নিছি চিড়ে, আর কিছু কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ এরকম করে কেটে নিছি। আর পেঁয়াজটি একটু পাতলা পাতলা করে কেটে নেবেন, পেঁয়াজ যেহেতু বেটে দেয় নাই, আর কাটা পেঁয়াজটা একটু পাতলা পাতলা করে কেটে নিলে বেশি ভালো হবে। আলু ঘাটিতে অবশ্যই কিন্তু কাটা পেঁয়াজ ইউজ করবেন, বাটা পেঁয়াজ ইউজ করবেন না। তো দেখেন এভাবে আমি একটু ভাজি ভাজি করে নিলাম পেঁয়াজটা। পেঁয়াজ কিন্তু আমার ভাজি ভাজি কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এটা কিন্তু আপনার আলুর উপর ডিপেন্ড করবে মশলাগুলো, আলু যদি বেশি হয় তাহলে কিন্তু এই আদা রসুনের পেস্টগুলাও একটু বেশি দিতে হবে। এভাবে রসুনটা তেলের সাথে ভাজি করে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টে একটু ভাজি ভাজি করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জিরা বেটে নিয়েছিলাম, সেই জিরা বেটে নেওয়া। এরকম করে মশলাটা আর একটু ভাজি ভাজি করে নিলাম। ভাজি ভাজি করে নিয়ে এখন এখানে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আর আমি ফুল রান্নাটা কিন্তু গরম পানি দিয়ে করে নেব। এইভাবে আমি মিক্সড করে নিলাম। সাথে সাথে আমি শুকনো মরিচের গুঁড়ি আর লবণ, হলুদের গুঁড়ি আর সজের গুঁড়ি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে কিন্তু আজকে রান্নাটা কমপ্লিট করে নেব। এখানে আগেই বলে দিছি ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। এখন মশলাটা আমি ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এইভাবে মশলাটা কষিয়ে নিলে কাঁচা কোনো ফ্লেভার থাকবে না আর রেসিপিটাও খুব ভালো লাগবে, সেজন্য এভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি। এই তো দেখেন কাছে এনে দেখিয়ে দিলাম মশলাটা আমি কীভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমার ফাইনালি কষানো হয়ে গেছে। এখন এই আগে থেকে সিদ্ধ করে রাখা বা ম্যাশ করে রাখা আলুটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে আমি মিক্সড করে দুই মিনিটের মতো ভাজি ভাজি করে নিব। এভাবে দুই মিনিটের মতো ভাজি ভাজি করে নিলে দেখবেন যে আলুটা সুন্দরভাবে তেলের সাথে মিক্সড হয়ে যাবে, মশলার সাথে মিক্সড হয়ে যাবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এইভাবে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে তারপর আপনি এখানে পানি অ্যাড করে দিতে পারেন। আমি কিন্তু প্রথম অবস্থায় আর কোনো পানি দিচ্ছি না, মশলাটা যে কষিয়ে নিয়েছিলাম এক্সট্রা যে পানি ছিল সেই পানিতেই এইভাবে দুই মিনিটের মতো আমি ভাজি ভাজি করে নেব। আর কন্টিনিউ নেড়ে চেড়ে নিতে হবে, কারণ আলু কিন্তু এখন ধরে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, সেই জন্য কন্টিনিউ নেড়ে চেড়ে এভাবে দুই মিনিটের মতো আমি ভাজি ভাজি করে নিলাম। আর দেখেন ইজিভাবে কিন্তু কড়াই থেকে উঠে আসতেছে।
তো আমার ভাজি ভাজি হয়ে গেছে। আগে থেকে যে ফুটন্ত গরম পানি রেখে দিয়েছিলাম সেই গরম পানিটাও করে গরম পানিটা এখন এখানে আমি দিয়ে দেব। এই আলু ঘাটিটা কিন্তু হতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর বানানো কিন্তু ইজি, যে কোনো মুহূর্তে আপনি বানিয়ে খেতে পারবেন। এখন এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আর এখানে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ আলু যখন হয়ে আসবে আলুটা থকথকে একটি ভাব চলে আসবে, সেই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে কিন্তু পানিটা আলুর উপর ডিপেন্ড করবে। আর আমি কতটা পাতলা করছি আপনাদের দেখিয়ে দেই। এরকম পাতলা করে রান্নাটা করতে হবে। আর কতটা দানা দানা রাখছি আমি আগেই বলে দিয়েছিলাম যে পরে দেখিয়ে দিব। দেখেন এই যে আমি কীরকম দানা দানা রাখছি, এরকম দানা দানা রাখতে হবে, একদম কিন্তু ম্যাশ করা যাবে না, এরকম দানা দানা রাখতে হবে। এখন পানিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর সাথে সাথে ডিমগুলো দিয়ে দিচ্ছি। বলক উঠিয়ে নিয়ে তারপর আমি ভাজি জিরার গুঁড়িটা দিয়ে দেবো। সেজন্য গরম পানি যেহেতু দিয়ে দিচ্ছি সেজন্য ডিমটাও এখন এইভাবে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব বা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই তো দেখেন বলক ওঠার সাথে সাথে কিন্তু গাঢ় হয়ে আসছে, যেহেতু এখানে আমি পানির পরিমাণটা কমিয়ে দিছি। আর এখন এখানে ভাজি জিরার গুঁড়িটা দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়িটা দিয়ে আরও এক মিনিটের মতো আমি রান্না করে নেব। জিরার গুঁড়িটা এভাবে মিক্সড করে নিতে হবে। আর দেখেন কতটা গাঢ় হয়ে আসছে। বেশি কিন্তু গাঢ় রাখা যাবে না, তাহলে ঠান্ডা হওয়ার পর কিন্তু একদম ই হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো রেসিপিটা আমার ডান, আমি এভাবে রান্না করে নিয়েছি। দেখেন কালারটাও কত সুন্দর আসছে, আর দেখেন কতটা থকথকে ভাব চলে আসছে। আরও ঠান্ডা হয়ে কিন্তু আরও থকথকে ভাব আসবে, এই জন্য গরম গরম অবস্থায় খেতে হবে। আর আমি প্রথমে বলে দেই, আলু ঘাটিটা একটু পাতলা টাইপের করে চুলা থেকে নামিয়ে নেবেন, আর নামানোর পরে কিন্তু গাঢ় হয়ে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের আলু ঘাটিটা কীরকম হলো। তবে আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।